আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই প্রচন্ড গরমে কি কি টেকনিক ফলো করে whipped cream বিট করলে ক্রিমটা খুব সহজে স্টিফ পিকে আসবে তার কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো lemon whip cream for lemon cake. এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা কেনার আগে অবশ্যই শিওর হয়ে নেবেন যেন ক্রিমটা ডিপ ফ্রিজে থাকে এবং ডেটটা দেখে তারপরেই কিনবেন। প্যাকেটটাকে 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। এখন প্যাকেটটা ওপেন করার আগে এটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে, আর এটা কিন্তু স্কিপ করা যাবে না। এবার আমি প্যাকেটটা ওপেন করে নিচ্ছি। একটা বাটির মধ্যে কিছুটা বরফ কুচি নিয়ে নিয়েছি। এখন এই বরফ কুচির উপরে যে বাটিতে আমি ক্রিম বিট করব সেই বাটিটা বসিয়ে দিচ্ছি। আর এই বাটি এবং বিটারের কাঁটা ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার মেজারমেন্ট কাপে 1.5 কাপ ক্রিম নিয়ে নিচ্ছি। 2 পাউন্ড কেক ডেকোরেশন করার জন্য 1.5 কাপ ক্রিমই যথেষ্ট। যদি কেকের ডিজাইনটা সিম্পল হয় সেই ক্ষেত্রে এক প্যাকেট ক্রিম দিয়ে 7 থেকে 8 পাউন্ডের মতো কেক ডেকোরেশন করা যাবে। এখন বাকি ক্রিমটুকু কিভাবে সংরক্ষণ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্যাকেটের ভাঁজটা আগে যেইভাবে ছিল ঠিক সেইভাবে ভাঁজটা দিয়ে মুখটা স্ট্যাপলার মেরে বন্ধ করে দিব। এখন একটা কস্টেপের সাহায্যে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে যেন কোনো রকম বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। এবার এই প্যাকেটটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। এবার ক্রিমটাকে বিট করার জন্য বিটারের স্পিডটা একদম লোতে রেখে বিট করতে হবে। বিটারের স্পিড কিন্তু প্রথমে কোনোভাবেই হাই দেওয়া যাবে না। এখানে কিন্তু ক্রিমটা একদম বরফ ঠান্ডা অবস্থায় থাকতে হবে। ডিপ ফ্রিজ থেকে বের করার পর ক্রিমটাকে কিন্তু গলিয়ে একদম নর্মাল টেম্পারেচারে নিয়ে আসা যাবে না। ক্রিমের মধ্যে বরফগুলো যেন গলে যায় কিন্তু ক্রিমটা যেন বরফ ঠান্ডা অবস্থায় থাকে, ঠিক সেই পর্যায়ে ক্রিমটাকে ব্যবহার করতে হবে। আর বরফ থাকা অবস্থায় ক্রিমটা যদি বিট করেন তাহলে কিন্তু বরফ থেকে পানি ছেড়ে দিবে, সেই ক্ষেত্রে ক্রিমটা কিন্তু আর স্টিফ হতে চাইবে না। কিছুক্ষণ বিট করার পর ক্রিমটা একটু ঘন হয়ে গেছে, আমি বিটারটা বন্ধ করে নিয়েছি। মাঝে মধ্যে এরকম বিটারটা বন্ধ করে আবারও বিট করবেন, কারণ একটানা বিট করলে দেখা যায় বিটারটা অনেক গরম হয়ে যায়। চাইলে এ পর্যায়ে আপনারা আইসিং সুগার ব্যবহার করতে পারেন যদি মিষ্টিটা একটু কড়া খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে। আর যারা হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের আইসিং সুগার ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ ক্রিমটা এমনিতেই মিষ্টি থাকে। এই পর্যায়ে এসে বিটারের স্পিডটা কিন্তু মিডিয়ামে দিয়ে বিট করছি। আর বেশ কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বিটারের মাথায় ক্রিমটা কিন্তু সুচালো হয়ে আছে।
অর্থাৎ ক্রিমটা মোটামুটি স্টিফ হয়ে গেছে, কিন্তু এখনও পারফেক্টভাবে স্টিফ হয়নি। এটাকে আরও কিছুক্ষণ বিট করতে হবে। আর বিট করার সময় মাঝে মধ্যে স্প্যাচুলা দিয়ে সাইডের ক্রিমগুলো মাঝখানে নিয়ে এসে দিবেন, কারণ বিট করার সময় বিটারের কাঁটাটা বাটির মাঝখানের ক্রিমগুলোকে বেশি বিট করে এবং সাইডের ক্রিমগুলো নরম থেকে যায়, যার জন্য এই কাজটা কয়েকবার করে নিতে হবে। এবং চেষ্টা করবেন ক্রিম বিট করার ক্ষেত্রে সমান তল বিশিষ্ট বাটি ইউজ করার,
তাহলে বিটারের কাঁটাটা বাটির চারি সাইডে ইজিলি ঘোরাতে পারবেন এবং ক্রিমটাও খুব অল্প সময়ের মধ্যেই স্টিপ পিকে চলে আসবে। আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পর সবশেষে বিটারের স্পিডটা 1 মিনিটের জন্য হাই দিয়ে ক্রিমটাকে বিট করে নিয়েছি। তারপর বিটারটা বন্ধ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ক্রিমের মধ্যে যে সুচালো ভাবটা আগে ছিল সেটা কিন্তু আর নেই। বিটারের মাথায় ক্রিমটা কিন্তু গোল হয়ে আছে। এছাড়াও ক্রিমটা পারফেক্টভাবে স্টিফ হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা স্প্যাচুলাতে কিছুটা ক্রিম নিয়ে স্প্যাচুলাটা উল্টোভাবে ঝাঁকুনি দিতে হবে। যদি স্প্যাচুলা থেকে ক্রিমটা পড়ে না যায় এবং বাটিটা উল্টো করে ঝাঁকুনি দিলেও বাটি থেকে ক্রিমটা পড়ে না যায়, সেই ক্ষেত্রে বুঝতে হবে ক্রিমটা একদম পারফেক্টভাবে স্টিফ হয়ে গেছে। এখন এই ক্রিমটা ভ্যানিলা কেক তৈরি করার জন্য ব্যবহার করা যাবে, কিন্তু আমি যেহেতু লেমন ফ্লেভারের কেক তৈরি করার জন্য লেমন হুইপ ক্রিম তৈরি করছি, তাই আমি এখানে 1/4 চা চামচ লেমন ইমালশন দিয়ে দিচ্ছি এবং বিট করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে লেমন ইমালশনের পরিবর্তে লেমন কার্ডও ব্যবহার করা যাবে। আর লেমন কার্ড কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। ডেসক্রিপশান বক্সে এবং আই বাটনে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই whipped cream ব্যবহার করে যে লেমন কেকটা আমি ডেকোরেশন করেছি সেই কেকের পিকচার এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরবর্তী ভিডিওতে কেকের বেস তৈরি সহ কেক ডেকোরেশনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। এরকমই আরও কেক ডেকোরেশনের ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।